বাগদাদের এক রাজা ছিল, যে রাত্রিবেলা বিয়ে করে সকালবেলা নববধূকে ফাঁসি দিত। এক রাত্রে বাদশার এক কন্যার সঙ্গে বিবাহ হলো। বাদশাহ যখন রাত্রিবেলা নববধূর সঙ্গে মিলন করতে গেল, সেই কন্যা বাদশাকে বলল, হে বাদশাহ, যদি আপনি অনুমতি দেন তাহলে আমি আপনাকে একটি গল্প শোনাতে চাই। বাদশাহ বলল, আচ্ছা, গল্প শোনাতে চাও, তাহলে শোনাও, আমি তোমার গল্পটি শুনতে চাই। সকালবেলা তো তোমাকে ফাঁসি দেব, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, এরপর সেই নববধূ বাদশাহর মাথার সামনে বসে গল্প শোনাতে শুরু করে। নববধূ বলল, হে বাদশাহ, বহু যুগ আগে এক ধনী ব্যবসায়ী ছিল। সে বহু শহরে ঘুরে ঘুরে ব্যবসা করত। একদিন গ্রীষ্মের প্রচণ্ড রোদে সেই ব্যবসায়ী মরুভূমি পাড়ি দিচ্ছিল। সেই ব্যবসায়ীর সঙ্গে ছিল উট বোঝাই করা মাল। যখন সেই ব্যবসায়ী ক্লান্ত হয়ে পড়ল, তখন এক বিশাল বটগাছের নিচে বসে বিশ্রাম নিতে লাগলো। বটগাছের তলায় বসে এই ব্যবসায়ী খাবারের ঝুলি থেকে কয়েকটা খেজুর বের করল। খেজুর খেয়ে তার আটি মাটিতে ছুঁড়ে ফেলতে লাগলো। হঠাৎ করে তার খেজুরের আটি ছুঁড়ে ফেলার কারণে পাশের মধ্যেই একটি বড় পাথরের মধ্যে গিয়ে লাগলো। তারপরেই ঘটে গেল এক অলৌকিক ঘটনা। মাটি কাঁপতে লাগলো, বটগাছের ছায়া ঘন হয়ে এলো, আকাশে বৃষ্টি এবং ঝড় বইতে লাগলো, আর মাটির ফাঁক থেকে ধোঁয়ার মতো বেরিয়ে এলো এক ভয়ঙ্কর জিন। তার চোখ জ্বলছিল অগ্নিশিখার মতো, হাতে ছিল বিশাল তলোয়ার। সেই জিনটি গর্জে উঠে বলল, হে মানুষ, তুমি আমার ছেলেকে হত্যা করেছ। জিনের এই কথা শুনে ব্যবসায়ী অবাক হয়ে বলল, আমি তো কাউকে মারিনি, কাউকে আমি হত্যাও করিনি, শুধু আমি এখানে বসে বসে খেজুর খাচ্ছি আর খেজুরের আটি ফেলতেছি। জিনটি বলে উঠল, তুমি যে খেজুরের আটি ছুঁড়েছ সেটাই আমার ছেলের বুকে গিয়ে বিদ্ধ হয়েছে, আর আমার ছেলে সঙ্গে সঙ্গে মারা গেছে। এই জন্য আমি তোমাকে ছাড়ব না, আমি এখন তোমাকে হত্যা করব যেভাবে তুমি আমার ছেলেকে হত্যা করেছ। জিনের এই কথা শুনে ব্যবসায়ী ভয়ে কাঁপতে লাগলো। ব্যবসায়ী কান্না করতে করতে জিনকে বলল, হে জিন, আমার স্ত্রী আছে, আমার সন্তান আছে, তাদেরকে ছেড়ে আমি কি করে চলে যেতে পারবো? হে জিন, তুমি আমাকে এক বছরের সময় দাও, আমি ঘরে গিয়ে তাদের সঙ্গে শেষ দেখা করতে চাই। ঘরে আমার বিবি বাচ্চাদের সঙ্গে দেখা করার পর আমি স্বেচ্ছায় তোমার কাছে আবার ফিরে আসব। তখন তুমি চাইলে আমার প্রাণ নিও, আমাকে হত্যা করিও। প্রিয় দর্শক, ব্যবসায়ীর এই কথা শুনে প্রথমে জিনটি অস্বীকার করল, এবং বলে উঠল, মানুষ কখনো তার মৃত্যুর কাছে ফিরে আসে না, আমি তোমাকে কিভাবে ছাড়তে পারি? কিন্তু ব্যবসায়ীর চোখের অশ্রু আর দৃঢ় শপথে, ব্যবসায়ীর অনুনয় বিনয়ে জিনটির মন একটু নরম হয়ে গেল। জিনটি বলে উঠল, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে এক বছর সময় দিলাম, তবে ঠিক এক বছর পর তুমি ফিরে না এলে আমি আকাশ জমিন তছনছ করে হলেও তোমাকে খুঁজে বার করে হত্যা করব। জিনের এই কথা শুনে ব্যবসায়ী তখন আল্লাহর নামে শপথ করে প্রতিশ্রুতি দিল যে আমি অবশ্যই ফিরে আসব, তোমার খোঁজার কোনো প্রয়োজন হবে না। প্রিয় দর্শক, কন্যাটি যার নাম ছিল শেহেরজাদ বাদশাহর মাথার কাছে বসে গল্পটি শোনাচ্ছিল। রানী শেহেরজাদ বলল, হে বাদশাহ, এক বছর পর ব্যবসায়ী তার পরিবার ও আত্মীয় স্বজনের সঙ্গে শেষ দেখা করে সত্যিকারে ফিরে এলো আবার সেই বটগাছের তলায়। আর সেখানে এসে সেই ব্যবসায়ী বসে বসে কোরআন মজিদের তেলাওয়াত করতে শুরু করে এবং মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে লাগে এবং জিনটির অপেক্ষা করতে লাগে। ঠিক তখন ওই বটগাছের তলে এসে পৌঁছালো তিনজন বৃদ্ধ মানুষ। তাদের হাতে আলাদা আলাদা আশ্চর্যজনক পশু ছিল। রানী শেহেরজাদ বাদশাকে বলল, এরপরেই শুরু হলো সেই আশ্চর্য ঘটনাগুলো যা আমি আপনাকে গতরাতে বলতে চেয়েছিলাম। একজন বৃদ্ধের হাতে ছিল এক হরিণ, দ্বিতীয়জন বৃদ্ধের হাতে ছিল দুইটি কালো কুকুর, আর একজন বৃদ্ধের হাতে ছিল একটি খচ্চর। যে বৃদ্ধের হাতে ছিল একটি হরিণ সে বলল, হে জিন, যদি তুমি এই ব্যবসায়ীর অপরাধ ক্ষমা করো তবে আমি তোমাকে আমার জীবনের এক আশ্চর্য ঘটনা শোনাব। ওই বৃদ্ধ মানুষের কথা শুনে জিনটি রাজি হলো, তবে একটা শর্ত ছিল। জিনটি বলল, আমি তোমার কথা শুনতে চাই, কিন্তু আমার একটা শর্ত আছে। যদি তোমার কাহিনী বিস্ময়কর হয় তবে আমি ব্যবসায়ীর এক তৃতীয়াংশ জীবন ছেড়ে দেব। জিনের এই শর্ত শুনে বৃদ্ধটি জিনের শর্ত মেনে নিয়ে তার করুণ কাহিনী বলতে শুরু করল। বৃদ্ধ বলল, আমার স্ত্রীর কাছ থেকে আমি একদিন বড় প্রতারণার শিকার হলাম। আল্লাহ তাআলা আমাকে সন্তান দান করেনি, তাই আমি আমার এক দাসীর সঙ্গে একটি ছেলে জন্মালাম। সেই ছেলেটি আমার প্রাণ ছিল। আমি ছেলেটিকে খুব ভালোবাসতাম, কিন্তু আমার স্ত্রী হিংসা করে সেই ছেলেকে জাদু করে হরিণে রূপান্তর এবং পরিবর্তন করে দেয়। তারপর আমাকে আমার স্ত্রী অভিশাপ দিল যেন আমি আমার নিজের সন্তানকে চিনতে না পারি। বৃদ্ধ হরিণটির দড়ি ধরে কাঁদতে কাঁদতে বলল, এই যে তুমি দেখছো, এটাই হলো আমার নিজের রক্ত মাংসের সন্তান। বৃদ্ধের ওই ঘটনা শুনে ওই জিনটি বিস্মিত হয়ে বলল, এটা সত্যি আশ্চর্য, আমি এক তৃতীয়াংশ জীবন ক্ষমা করে দিলাম। প্রিয় দর্শক, এরপর দ্বিতীয় বৃদ্ধ বলল, যার হাতে দুইটি কালো কুকুর ছিল। ওই বৃদ্ধ বলল, হে জিন, যদি তুমি ব্যবসায়ীর আরেক অংশ ক্ষমা করো, তবে আমি আমার দুঃখজনক কাহিনী বলতে চাই। জিনটি সম্মতি দিল। তখন বৃদ্ধ বলল, এই দুই কুকুরকে তোমরা দেখছো, এরা আসলে আমার দুই ভাই। আমরা তিন ভাই ব্যবসায়ী ছিলাম। আমি সৎপথে ব্যবসা করতাম, কিন্তু আমার দুই ভাই সবসময় লোভী ছিল। একবার আমার দুই ভাই ষড়যন্ত্র করে আমার সম্পদ ছিনিয়ে নিল এবং জাহাজে করে আমাকে সমুদ্রে ডুবিয়ে মারতে চাইল, কিন্তু আল্লাহর রহমতে আমি বেঁচে গেলাম। পরে আল্লাহর এক অলি আমার এই দুই বিশ্বাসঘাতক ভাইকে অভিশাপ দিয়ে কুকুরে পরিণত করলেন। আজও তারা আমার সঙ্গে ঘোরে, যেন তাদের বিশ্বাসঘাতকতার শাস্তি সব সময় সামনে থাকে। এই ঘটনা শুনে জিনটি দীর্ঘশ্বাস ফেলে বলল, এই কাহিনীও বিস্ময়কর, তাই ব্যবসায়ীর আরেক অংশ আমি ক্ষমা করলাম। এরপর তৃতীয় বৃদ্ধ বলল, যার হাতে একটি সুন্দরী খচ্চরি ছিল। সেই তৃতীয় বৃদ্ধ বলল, হে জিন, আমিও এক আশ্চর্য ঘটনার সাক্ষী। এই খচ্চরটি তুমি সাধারণ প্রাণী মনে করছো, কিন্তু এ আসলে আমার স্ত্রী। আমার স্ত্রী জাদু করে আমাকে ধ্বংস করতে চেয়েছিল, কিন্তু আল্লাহর কুদরতে আমি রক্ষা পাই। তখন আমি নিজেই তার উপর জাদু চালিয়ে আমার স্ত্রীকে এই খচ্চরিতে রূপান্তরিত করি। আজও তাকে নিয়ে ঘুরি, যেন সে নিজের অপরাধের শাস্তি ভোগ করে। এই কাহিনী শুনে জিনটি বলল, অসাধারণ, আমি ব্যবসায়ীর অবশিষ্ট জীবনও ক্ষমা করলাম। প্রিয় দর্শক, সেই রানী শেহেরজাদ বাদশাহের মাথার কাছে বসে বলল, হে বাদশাহ, এভাবে তিন বৃদ্ধের আশ্চর্য কাহিনী শুনে জিন ব্যবসায়ীকে মুক্ত করে দিল, আর ব্যবসায়ী সুস্থভাবে ঘরে ফিরে গেল, আল্লাহর শুকরিয়া আদায় করল। এরপরে শুরু হয় বিস্ময়কর এক কাহিনী। রাত তখন গভীর ছিল। রাজপ্রাসাদে মশালের আলো জ্বলতেছিল। বাদশাহ শয্যার উপরে হেলান দিয়ে রানী শেহেরজাদের দিকে তাকিয়ে আছেন। মৃত্যুর ভয় জেনেও রানী শেহেরজাদ শান্ত কণ্ঠে শুরু করল এক রহস্যময় সূচনা। রানী বললেন, হে বাদশাহ, আজ যে কাহিনী আমি তোমাকে শোনাব তা এক গরিব মৎস্যজীবীর করুণ কাহিনী। এই কাহিনী শুনে তোমার অন্তর ঠান্ডা হয়ে যাবে। এই কাহিনীর মধ্যে আপনি অনেক কিছুই বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। বড়ই উপদেশমূলক কাহিনী। একজন মৎস্যজীবী মানুষ ছিল।
সেই মানুষ প্রতিদিন ভোরের বেলা সমুদ্রের তীরে গিয়ে জাল ফেলত। কিন্তু জাল ফেলার একটা নিয়ম ছিল যে একজন মৎস্যজীবী দিনে মাত্র একবার জাল তুলতে পারবে, এর থেকে বেশি জাল ফেলতেও পারবে না, সমুদ্র থেকে একবারের বেশি জাল তুলতেও পারবে না। সেই মৎস্যজীবী প্রথম দিন যখন সমুদ্র থেকে জাল টেনে তুলল, কিন্তু সেখানে কিছুই পেল না, শুধু পাথর আর আবর্জনা ছিল জালের মধ্যে। সেই মৎস্যজীবী হাল ছাড়েননি। দ্বিতীয় দিনও একইভাবে জাল ফেলল সমুদ্রের মধ্যে, কিন্তু কোনো ফল পেল না। জালের মধ্যে ছেঁড়া কাঠ আর গাছের ডাল ছাড়া কিছুই মিলল না। এরপরে তৃতীয় দিন হয়ে যায় একটি আশ্চর্যজনক ঘটনা। সেই মৎস্যজীবী যখন সমুদ্র থেকে জাল তুলতেছিল, তখন জালের মধ্যে একটি ভারী পিতলের কলস, যার মুখ সীসা দিয়ে একেবারেই বন্ধ করা, সেই মৎস্যজীবী পেল। মৎস্যজীবী কলস পেয়ে বড়ই আশ্চর্য হলো যে এই কলসের ভিতরে কি আছে, হয়তো কলসের ভিতরে কোনো টাকা পয়সাও থাকতে পারে। তাই মৎস্যজীবী খুশি হয়ে ওই কলসটি ভেঙে যখন মুখ খুলতে লাগলো, তখন মৎস্যজীবী দেখতে পাচ্ছে যে ওই কলসের মুখ থেকে ধোঁয়া উঠতে শুরু করে। ওই কলস থেকে ধোঁয়া উঠতে উঠতে ধীরে ধীরে সমস্ত আকাশ ঢেকে নেয় এবং তারপর সেই ধোঁয়া রূপ নিল এক বিশাল ভয়ঙ্কর জিনের। ওই কলস থেকে ধোঁয়ার আকারে জিনটি বার হয়ে গর্জে উঠে বলল, মৎস্যজীবীর দিকে লক্ষ্য করে খুবই রাগান্বিত অবস্থায় বলল, হে মানুষ, আমি এক সময় সুলাইমান আলাইহিস সালামের আদেশ অমান্য করেছিলাম, তাই সুলাইমান আলাইহিস সালাম আমাকে শাস্তি দিয়ে এই কলসের ভিতরে বন্দি করে রেখেছিলেন। আমি ওই কলসের ভিতরে বন্দি অবস্থায় প্রতিজ্ঞা করেছিলাম যে যে ব্যক্তি আমাকে এই কলস থেকে মুক্ত করবে তাকে প্রথম 100 বছর আমি রাজত্ব দান করব, দ্বিতীয় 100 বৎসর ধনরত্ন দিব। এটা ছিল আমার প্রস্তাব, এটা ছিল আমার প্রতিজ্ঞা। কিন্তু শতাব্দী কেটে গেল, বছরের পর বছর কেটে গেল, কিন্তু কেউ এলো না, কেউ আমাকে এই কলস থেকে মুক্ত করলো না। এইভাবে 2 শতাব্দী কেটে গেল। তৃতীয় শতাব্দীতে আমি রাগ করে ওই কলসের ভিতর থেকে আবার শপথ করলাম যে যে ব্যক্তি আমাকে মুক্ত করবে আমি তাকে হত্যা করে ফেলব। ওই জিনের মুখ থেকে এই কথা শুনে মৎস্যজীবী এতটুক পর্যন্ত এই ঘটনা শোনার পর বাদশাহের কপালে ভাঁজ পড়ল। বাদশাহ রানীর দিকে তাকিয়ে বলল, আচ্ছা, তারপর কি হলো? বড়ই অবাক হয়ে বাদশাহ রানীর দিকে তাকিয়ে থাকলো। রানী শেহেরজাদ নরম হাসি দিয়ে বললেন, হে বাদশাহ, মৎস্যজীবী ভয় পেয়েছিল সেখানে অবশ্যই, কিন্তু ওই মৎস্যজীবী তার বুদ্ধি হারায়নি। মৎস্যজীবী ওই জিনকে বলল, হে জিন, তুমি এত বড় দেহের জিন, অথচ এই ছোট্ট কলসে বন্দী ছিলে, এটা কি সম্ভব? এটা কি করে সম্ভব? জিনটি এই কথা শুনে অহংকার ভরে বলল, এটা অবশ্যই সম্ভব, এটা অবশ্যই সম্ভব। প্রমাণ করার জন্য জিনটি আবার ধোঁয়ায় রূপ নিয়ে ওই কলসের ভিতরে ঢুকে পড়ল।
আর তখন ওই মৎস্যজীবী দ্রুত সীসার ঢাকনা দিয়ে ওই কলসের মুখটি বন্ধ করে দিল। এভাবে সেই দরিদ্র মানুষ তার জ্ঞান আর কৌশল দিয়ে নিজের প্রাণ বাঁচিয়ে নিল। এই কাহিনী শুনে বাদশাহ অবাক হয়ে রানীর দিকে তাকিয়ে রইল। রানী শেহেরজাদ চুপ করে বাদশাহর চোখের দিকে তাকালেন, তারপর বললেন, হে বাদশাহ, এই কাহিনী থেকে আমরা শিক্ষা পাই যে মানুষ কেবল শক্তি দিয়ে নয়, বুদ্ধি ও ধৈর্য দিয়ে বড় বড় বিপদ থেকে মুক্তি পায়। যারা প্রতিশ্রুতি ভঙ্গ করে তাদের প্রতি আল্লাহর রহমত নেমে আসে না, আর অহংকার সব সময় ধ্বংস ডেকে আনে। এই কথা শুনে বাদশাহ গভীর চিন্তায় ডুবে গেলেন। বাদশাহ মনে মনে ভাবলেন, আজও আমি এই রানী শেহেরজাদকে হত্যা করব না, আগামী রাত পর্যন্ত অপেক্ষা করব, দেখি আগামী রাতে সে আমাকে আর কি গল্প শোনায়। প্রিয় দর্শক, তারপর সময় চলতে লাগলো আপন গতিতে। দিন চলে গেল, 3 নম্বর রাত অতিবাহিত হলো, চতুর্থ নম্বর রাত এসে উপস্থিত হলো। বাদশাহ আবার চলে গেল রানীর বিছানায়। রানীর কাছে পৌঁছে বাদশার একই কথা, সকালবেলায় আমি তোমাকে ফাঁসি দেব। আগের মতন করে রানী আবার গল্প বলতে শুরু করলো। প্রাসাদের মশাল তখন নিভু নিভু করছিল। বাদশাহর চোখে অস্থিরতা, কিন্তু কৌতূহল আছে। শেহেরজাদ ধীর কণ্ঠে শুরু করলেন। রানী শেহেরজাদ বাদশাহর চোখের দিকে তাকিয়ে বললেন, হে বাদশাহ, গতরাতে আমি আপনাকে মৎস্যজীবী ও একটি জিনের কাহিনী শুনিয়েছি। আজ আমি শোনাবো সেই মৎস্যজীবীর মুক্তিপ্রাপ্ত জিনের গল্প, যা অদ্ভুত ও শিক্ষায় ভরপুর। যখন ওই জিনটি আবার কলসে বন্দী হয়ে গেল, তখন মৎস্যজীবী জিনকে বলল, যদি তুমি আমাকে হত্যা করতে চাও তবে চিরকাল বন্দী হয়ে থাকো, আর যদি তুমি মুক্তি পেতে চাও তবে আমাকে প্রতিশ্রুতি দাও তুমি আমাকে আর কষ্ট দেবে না। মৎস্যজীবীর এই কথা শুনে জিনটি শপথ করল, আল্লাহর নামে বলছি, আমি তোমাকে আর কষ্ট দিব না, আমাকে মুক্ত করে দাও। তখন মৎস্যজীবী কলস খুলল আর জিনটি মুক্তি পেল। জিনটির মুক্তির কথা শুনে বাদশাহ একটু মুচকি হাসলেন এবং বললেন, খুব ভালো, কিন্তু এরপর কি হয়েছিল? রানী শেহেরজাদ মাথা নিচু করে আবার বলতে শুরু করলেন, হে বাদশাহ, মুক্তি পেয়ে জিন কৃতজ্ঞতায় বলল, তুমি আমাকে মুক্ত করেছ, তাই আমি তোমাকে এমন এক স্থানে নিয়ে যাব যেখানে অদ্ভুত এক ঝর্ণা আছে। সেই ঝর্ণায় চার রঙের মাছ সাঁতার কাটে, সাদা, লাল, নীল আর হলুদ মাছ। জিনটি বলল, হে মৎস্যজীবী, তুমি সেই মাছগুলো ধরবে এবং তোমার রাজ্যের বাদশাহর দরবারে উপহার দেবে।
তারপর তুমি দেখবে কি অলৌকিক ঘটনা ঘটে। মৎস্যজীবী বিস্মিত হলেও জিনের কথা মতো মাছ ধরল এবং সেই মাছগুলো বাদশাহর প্রাসাদে উপহার দিল। যখন সেই মাছ রান্নার জন্য হাঁড়িতে রাখা হলো, তখন হঠাৎ করে রান্নাঘরে বজ্রপাতের মতো আওয়াজ হলো। ধোঁয়ার ভিতর থেকে এক রূপসী নারী বেরিয়ে এলো। সেই নারীর হাতের মধ্যে লম্বা ছড়ি ছিল। সেই নারী ধোঁয়া থেকে বার হয়ে মাছগুলোর দিকে তাকিয়ে বলল, হে মাছেরা, তোমরা কি তোমাদের অঙ্গীকার পালন করেছ? মাছগুলো একসাথে মাথা তুলল, যেন মানুষ কথা বলছে। মাছগুলো বলল, হ্যাঁ, আমরা আমাদের অঙ্গীকারে অটল, আমরা আমাদের অঙ্গীকার পালন করেছি। মাছের এই কর্মকাণ্ডগুলো বাদশাহ নিজ চোখে দেখতেছিল। এই দৃশ্য দেখে বাদশাহ বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। বাদশাহ ভাবলেন, নিশ্চয়ই এর পিছনে এক রহস্য লুকিয়ে আছে। রানী শেহেরজাদ এতটুক পর্যন্ত মাছের গল্প বলার পর আবার বললেন, হে বাদশাহ, এই ঘটনার মধ্যে আমাদের জন্য শিক্ষা হলো আল্লাহর সৃষ্টি রহস্যময়। আমরা আল্লাহর সবকিছু সৃষ্টি বুঝতে অসক্ষম। প্রতিটি প্রাণী এমনকি মাছও আল্লাহর ইবাদতে নিয়োজিত থাকে। আর অঙ্গীকার রক্ষা করা মানুষকে যেমন মহান করে, তেমনি প্রাণীদেরও সম্মানিত করে। রানী শেহেরজাদের মুখে এই কথা শুনে বাদশার চোখে কৌতূহলের আগুন আরও বেড়ে উঠল। বাদশাহ মনে মনে বললেন, না, শেহেরজাদকে আমি আজ হত্যা করব না। আমাকে জানতে হবে ওই মাছ এবং সেই রহস্যময় নারীর কাহিনী কিভাবে শেষ হয়। এভাবেই শেহেরজাদের জীবন আরেক রাতের জন্য রক্ষা পেল। এরপরেই শেহেরজাদের পঞ্চম রাত শুরু হয়। রাত তখন নীরব ছিল। বাদশাহর চোখে ক্লান্তি থাকলেও শেহেরজাদের কণ্ঠে লুকানো রহস্য বাদশাকে জাগিয়ে রাখল। বাদশাহ রানীকে বলল, সেই রহস্যময় মাছের গল্পটির কি হলো আমাকে বলো, আমি শুনতে চাই। বাদশাহর এমন আগ্রহ দেখে রানী শেহেরজাদ বললেন, হে বাদশাহ, আপনি গত রাতে শুনেছিলেন কিভাবে রান্নার হাঁড়ি থেকে এক রূপসী নারী বেরিয়ে এসে মাছগুলোর সাথে কথা বলল। তখন বাদশাহ মৎস্যজীবীকে বলল, হে মৎস্যজীবী, তুমি আমাকে সেই ঝর্ণার কাছে নিয়ে যাও, আমি দেখতে চাই সেই ঝর্ণায় কি রহস্য লুকিয়ে আছে। মৎস্যজীবী তখন বাদশাকে নিয়ে রওনা দিল সেই ঝর্ণার দিকে। ঘন্টার পর ঘন্টা পথ চলার পর তারা পৌঁছালো সেই অদ্ভুত ঝর্ণার কাছে। এই ঝর্ণা ছিল উঁচু পাহাড়ের মধ্যে, যার পানি সবুজ পান্নার মতো ঝলমল করছিল। ভিতরে সাঁতার কাটছিল লাল, সাদা, নীল আর হলুদ রঙের মাছ। বাদশাহ কপালে হাত রেখে অবাক হয়ে বললেন, সুবহানাল্লাহ, এরকম মাছ আমি জীবনে কখনো দেখিনি। মৎস্যজীবী বলল, হে বাদশাহ, আপনি ওই যে দূরে দেখুন, একটি ধ্বংসপ্রাপ্ত প্রাসাদ দেখা যায়। ওই প্রাসাদের দেওয়ালগুলো ফেটে গেছে, কিন্তু ভিতরে জ্বলছিল প্রদীপের আলো। বাদশাহ বিস্ময়ে সেই ধ্বংসপ্রাপ্ত প্রাসাদের কাছে গিয়ে তার ভিতরে প্রবেশ করল। আর সেখানে দেখা গেল এক যুবক, যার অর্ধেক দেহ পাথরে পরিণত হয়েছে আর অর্ধেক দেহ জীবিত আছে। বাদশাহ সেখানে উপস্থিত হয়ে সেই যুবকটিকে বলল, হে যুবক, তোমার এই অবস্থা কেন? যুবকটি বলল, হে বাদশাহ, আল্লাহর কসম, আমার জীবনের কাহিনী এত করুণ যে শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে। এমন ঘটনা শুনে বাদশাহ অবাক হয়ে বললেন, তুমি কে আর তোমার দেহের অর্ধেক কেন পাথর হয়ে গেছে? যুবকটি দীর্ঘশ্বাস ফেলে বলল, এই কাহিনী বহুত বড়, এই কাহিনী বড়ই দীর্ঘ, কিন্তু আমি তা আপনাকে অবশ্যই বলবো। প্রিয় দর্শক, এই গল্প বলার পর রানী শেহেরজাদ থেমে গেলেন। রানী শেহেরজাদ বাদশাহর দিকে তাকিয়ে নরম কণ্ঠে বললেন, হে বাদশাহ, এই যুবকের করুণ কাহিনী এত দীর্ঘ ও বিস্ময়কর যে যদি আমি আজ এই কাহিনী শুরু করি তবে ভোর হওয়ার আগেই শেষ হবে না, আর ভোরের আলো উঠতে যাচ্ছে। রানী শেহেরজাদের এই কথা শুনে বাদশাহ আগ্রহ ভরে সামনে ঝুঁকে বললেন, না শেহেরজাদ, আমি আগামী রাতে এই যুবকের কাহিনী শুনতে চাই। প্রিয় দর্শক, এভাবেই শেহেরজাদের জীবন আরেক রাতের জন্য রক্ষা পেল।